আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে ডাবল স্পিড এয়ারেটরের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা এসেছি বগুড়ার নন্দীগ্রামের রনবাঘা এলাকার এলাকায় মানিক ভাইয়ের পুকুরে। তো উনি দীর্ঘ পঁচিশ বছর যাবৎ মাছ চাষ করছেন। উনি এয়ারেটর ব্যবহার করে কি উপকার পেয়েছেন, উনি ওনার এই পুকুরের পরিমাণ প্রায় চার একরের কাছাকাছি, এখন বোধহয় বেশি হয়ে গেছে। উনি দীর্ঘ চার একর পঞ্চাশ শতাংশ।
চার একর পঞ্চাশ।
তো উনি মোটামুটি দুই হাজার চব্বিশ সাল থেকেই এই এয়ারেটরটি ব্যবহার করছেন। তো ওনার মুখ থেকে আজকে আমরা শুনবো যে উনি এয়ারেটর ব্যবহার করে কি কোনো উপকার পাইছেন কি না, কি অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনি এয়ারেটরটি কতদিন আগে নিয়েছেন?
আমি চব্বিশ সালের প্রথমে নিয়েছি।
এয়ারেটর ব্যবহারের আগে তো আপনি মাছ চাষে কি চ্যালেঞ্জ ফিল করতেন বা এখন কি অবস্থা?
এয়ারেটরটা নেওয়ার আগে তো আমি খুব টেনশন ভোগ করতাম, টেনশন ভোগ করতাম কিন্তু রাত্রে হঠাৎ দেখা যাচ্ছে যে আমার পুকুরে যে লোক থাকে সে ফোন দিয়ে বলছে যে বাবা পুকুরে তো মাছ গেছে, তখন তাহলে অক্সিজেন দেন, অন্য অন্য মেডিসিন যেগুলো আছে সেটা দেন। সেটা দিয়েও দেখা যাচ্ছে সকালবেলা মাছ কিছু মারা গেছে। তাহলে টেনশন, সকালবেলা মোটর সাইকেল খুব দৌড় ঝাঁপ করে আসে, দেখা যায় যে কিছু মাছ মাঝে মধ্যেই হতো।
আচ্ছা, এয়ারেটর যখন থেকে ব্যবহার শুরু করছেন তারপরে কি আর এই ধরনের কোনো সমস্যা দেখছেন কিনা?
না, এরপরে সমস্যা হয় নাই। আমি দুপুরে যখন রোদ বেশি ওঠে তখন কিছুটা চালাই, রাত তিনটেই চালাই, সন্ধ্যা রাত্রে চালাই। আমার বলা আছে যে রাত যখন তিনটে বাজবে, দুটো তিনটের দিকে আপনি ভোর পর্যন্ত চালাবেন, তখন দেখা যায় যে না আমার পুকুরে আর কোনো
কি টেনশনটা আর এখন আর করতে হয় করতে হয় না?
আর টেনশন না, এই টেনশন আমার আর নাই। মোটামুটি আল্লাহ পাক একটু ভালো রাখছে, মাছের কোনো সমস্যা দেখা যাচ্ছে।
এই ডাবল স্পিড এয়ারেটর আপনার চার বিঘা, আমরা তো নর্মালি বলি ডাবল স্পিড তিন বিঘাতে ব্যবহার করা হয়, তো আপনি চার বিঘাতে ভালো সাপোর্ট পাচ্ছেন মোটামুটি।
এটা তো আমার দুটা লাগবে এই পুকুরেতে, কিন্তু এখানে তো আমার ওই যে পাবদা গলসা যদি থাকতো তাহলে আমার দুটো লাগতো। এখানে আমি বাংলা মাছ চাষ করি, বাংলা মাছ বড় মাছ
না, বাংলা মাছও যদি ঘনত্ব বেশি দেন সেখানেও লাগতে পারে, কিন্তু আপনি আপাতত ঘনত্ব কি পরিমাণ আছে সেটা যদি একটু বলতেন।
লাগতে পারে। কোনো তো
শতাংশে কতগুলো আছে বা লাখে কত কত লাখ দিচ্ছেন পোনা?
কোনো তো বিঘায় আমার আড়াইশো পিস রুই আছে, আড়াইশো পিস বিঘায় আড়াইশো পিস রুই আছে, একশো পিস মৃগেল আছে বিঘায়, আর ব্রিগেড আছে দুইশো পিস। ব্রিগেডগুলো দুই কেজি করে ছাড়ছি আমি, বড় সাইজ দুই কেজি। আর সিলভার কাপ আছে হচ্ছে পাঁচশো তিনশো পিস, তিনশো পিস সিলভার আছে। সিলভারগুলো কেজিতে দুটো ছাড়ছি আমি, মানে ওই মাছ ওই বড় সাইজ জানো, কিন্তু মাছ তো সময় মতো পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আপনি বেশিরভাগই সব বড় বড় সাইজ ছাড়ছেন।
মানে আমার যে মাছ বা আমি যে মাছ ছাড়বো, এই মাছটা যদি আমার নিজস্ব অন্য পুকুরে থাকে তাহলে আমার মাছটা সেটিং দিতে সমস্যা হয় না।
যখন হুম থাকে
যখন আমি মাছ কিনবো সেই মুহূর্তে দেখা যাচ্ছে ওই মুহূর্তে মাছ পাওয়া যায় না, পাওয়া যায় না, হয়তো এক এক সাইজ চাচ্ছি আমি, ওই সাইজ আমার হচ্ছে না।
যেটা অ্যাভেলেবল থাকবে সেটাই।
এই জন্য আমার ওটা কেজিতে দুটো ছাড়তে হয়েছে সিলভারটা। কাতল আছে, কাতল মোটামুটি দেড় কেজি করে ছাড়ছি আমি। কাতল অল্প, মোটামুটি একশো পিসের মতো কাতল আছে।
মানে আপনি মিক্স, মোটামুটি মিক্সই দিছেন সবগুলোই, সব বাংলা মাছ সব ধরনের মাছই আছে।
হ্যাঁ, আর ছোট হাংরি, মানে নতুন হাংরি কিছু হালকা দেওয়া আছে, মানে এর মধ্যে তো পুরাতন হাংরি দিলে ডিম ছাড়ে। পুরাতন হাংরি কোনো সময় এই বড় মাছ চাষের মধ্যে দেওয়া যাবে না। যদি দিতে হয় তাহলে নতুন হাঙ্গির যে নতুন বাচ্চা সেটা কিছু পাতলা করে দিতে হবে। কিছু বাটা দিলে দিতে পারে, বাংলা মাছের মধ্যে বাটা না দেওয়াই ভালো, বাটা দিলে আপনার রুই হবে। বাটা বাটা মাছ তিন স্তরেরই খাবার খায়। ওই মাছটা খুব মানে পুকুরের টেম্পার কমিয়ে দেয়, ওই মাছটা না ছাড়াই ভালো বাংলা মাছ।
তাহলে এয়ারেটর ব্যবহারের আগে বা পরে আপনার ধরেন যে মাছের খাবার খাওয়া, গ্রোথের ব্যাপারে কি বলবেন? যে
গ্রোথ একটু তো ভালো হবে, যেহেতু মাছ সুস্থ আছে, মাছ খাবার খাচ্ছে। মাছ আমার সেটিং করা এক মাস দুই মাস হচ্ছে সম্ভবত, মাস হচ্ছে, আমি এখনো দেখিনি যে মাছের কন্ডিশন কি।
ছাড়ছেন নতুন, যে নর্মালি এয়ারেটর ব্যবহার করলে আপনার সঠিক সময়ে মার্কেটেবল সাইজে আসে, এটা কি ঠিক কিনা?
ঠিক মানে আর আগে যে আমি ভেঞ্চুরি চালাতাম তখনও কিছুটা আমি বুঝতে পারছি যে কিছুটা পার্থক্য আছে। মানে এমনি পুকুরে আর যে কোনো পুকুরে যদি এয়ারেটর দেওয়া হয় তার প্রোডাকশন সবসময় ভালো হবে, এটা আশা করা যায়।
ভালো ভালো।
আর আগে আমি বুঝতে পারছি, তারপরে থেকে আমরা এয়ারেটর ব্যবহার করি। তবে আপনাদের কোম্পানির এয়ারেটর ভালো, আমি নিয়ে এসে চালাচ্ছি, কোনো সমস্যা এখনো আমার হয়নি।
না, আমাদের বলা থাকে নর্মালি আপনার ধরেন যেভাবে আমরা গাইড করি, তার যেটা ভালো দিতে হয় বা আপনার ভোল্টেজটা ভালো থাকতে হয়, গিয়ার অয়েল টয়েল সব ঠিকঠাক, এগুলো করলে নর্মালি ভালোই চলে। যারা চালাচ্ছে আসলে রিপোর্ট কেউ এখন পর্যন্ত খারাপ দেয়নি আলহামদুলিল্লাহ। তো এটা আপনাদেরই সব দোয়াই আর কি। তা আপনার আরো যে পুকুরগুলো আছে সেগুলোতে কি এয়ারেটর আছে কিনা?
আরেকটা ভেঞ্চুরি এয়ারেটর আছে আমার, আমি আরও এয়ারেটর নেবো, আমার আরও দুটো এয়ারেটর লাগবে। যে এখানে ভোল্টেজের সমস্যা, আমার এই পুকুরে ভোল্টেজ নাই, আর এখানে আমার আর ফোর ফোরটি লাইন,
আচ্ছা, ফোর ফোর্টি লাইন, তাহলে তো সমস্যা হবে না।
ফোর ফোরটি লাইন আমার শিল্প লাইন, পাঁচ পাঁচ ঘোড়া মোটর চালাই আমি।
আচ্ছা।
কি জন্য এটা বড় পুকুর, এখানে তো দুই ঘোড়া মোটর দিয়ে আমার পানি হবে না, এটা পাঁচ ঘোড়া মোটর আমার আছে, পানির কোনো সমস্যা হয় না।
না, এটা কিন্তু ডাবল স্পিড কিন্তু দুই ঘোড়া মোটর, কিন্তু ডাবল স্পিড দুই ঘোড়া মোটর হলেও এটার কিন্তু ওজন প্রায় আপনার পঁয়ষট্টি থেকে সত্তর কেজি। আপনার নর্মালি দুই ঘোড়া মোটর হলো আপনার তিরিশ পঁয়ত্রিশ কেজি, এটা কিন্তু সত্তর কেজি, মানে এটা ভোল্টেজ ভালো না পাইলে কিন্তু আপনার সার্ভিস ভালো পাইতেন না। তো যাই হোক, তা আপনার মোটামুটি এখন ডাবল স্পিড ব্যবহার করে কি আপনি সন্তুষ্ট নাকি?
জি, মোটামুটি এখন ভালো। আমার মাছ দেখেছেন তো, মাছের যে মাছ যেভাবে লড়িচ্ছে, মোটামুটি মাছ সুস্থ আছে, আল্লাহর কাছে শুকরিয়া, মোটামুটি ভালো।
হ্যাঁ, পানির কোয়ালিটিও ভালো দেখা যাচ্ছে।
আমি এখন টেনশন কম করি, টেনশন
তো তাহলে যারা ধরেন এখনো এয়ারেটর নেয়নি তাদের জন্য কি বলবেন? এয়ারেটর ব্যবহার করা উচিত কি না?
আমি তাদের তাদের জন্য বলবো যে আপনারা যদি টেনশন মুক্ত থাকতে চান তাহলে মানে পুকুরের এরিয়া বুঝে, যে মানে ছোট পুকুর হলে ছোট এয়ারেটর, বড় হলে বড় এয়ারেটর, দুটো লাগলে দুটো দেবেন।
বড়
আপনি মেডিসিন ব্যবহার করার চাইতে আপনি এগুলো এয়ারেটর ব্যবহার করলে আপনি অধিক ঘনত্ব মাছ চাষ করা যাবে, টেনশন মুক্ত, কোনো টেনশন করা লাগবে না। খাবারও একটু কম হলেও চলবে।
কম, হ্যাঁ, আর হলো না, তারপরেও মেডিসিনে তো সাইড ইফেক্ট থাকে, এটা তো একদম পুরো ন্যাচারাল, এটা তো কোনো সাইড ইফেক্ট নেই।
মেডিসিনের সমস্যা আছে, বিভিন্ন মেডিসিন দিলে মাছের গ্রোথ অনেক সময় কম বাড়ে, কমে যায়। কি জন্য একটা মাছ যখন অক্সিজেন শর্ট করে, সেই মুহূর্তে মাছ যখন আপনি বাঁচাবেন, ওই মুহূর্তে ওই মেডিসিনের যে সাইড এফেক্ট, ওটাতে মাছ কিছুদিন মানে গ্রোথ বাড়ে না, গ্রোথ বাড়ে না, এটা তো সমস্যা আছে।
হ্যাঁ, গ্রোথ হয়, মানে স্টাক হয়ে থাকে।
আমাদের এই অ্যারোটারেতে এই সমস্যাটা।
না, এয়ারটা তো পুরো ন্যাচারাল, মানে এটা ঘুরে জাস্ট আপনার যে আমাদের এনভায়রনমেন্টের যে বাতাসটা সেটাই সরাসরি পানির সাথে মিক্স করতেছে। তো দর্শক আপনারা শুনলেন যে উনি দীর্ঘ এক বছর যাবৎ ডাবল স্পিড এয়ারেটর ব্যবহার করছেন। তো আলহামদুলিল্লাহ উনি এটাতে সন্তুষ্ট আর কি, এবং ওনার হয়তো আরো পুকুর আছে সেখানেও লাগবে। তো আপনারা যদি এই ডাবল স্পিড বা যে কোনো এয়ারেটর সম্পর্কে বিস্তারিত জানতে চান, আমাদের স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এগুলো নাম্বার হোয়াটসঅ্যাপও আছে, হোয়াটসঅ্যাপে আপনারা কল দিয়ে যদি না পান তাহলে আমাদের মেসেজ দিয়ে রাখবেন, আমরা অবশ্যই আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর মাছ চাষ সংক্রান্ত যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।